সাবেক রেলমন্ত্রী সুজন কারাগারে। পঞ্চগড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া আলামিন নামে এক রিকশাচালককে হত্যার পর গুমের অভিযোগে করা এক মামলায় প্রধান আসামি সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে আদালত। রোববার পঞ্চগড় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে শুনানি শেষে আদালতে বিচারক মোহাম্মদ আশরাফুজ্জামান তার জামিন আবেদন নামঞ্জুর করেন। এর আগে শনিবার রাতে তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে একটি প্রিজন ভ্যানে পুলিশ ও সেনাবাহিনীর পাহারায় পঞ্চগড় জেলা কারাগারে আনা হয়। এরপর সকাল দশটায় তাকে আদালতে তোলা হয়। বিশ মিনিট শুনানি শেষ করে কড়া নিরাপত্তায় পঞ্চগড় জেলা কারাগারে পাঠানো হয়। আদালত তাকে ডিভিশন প্রদান করেন। সূত্র যুগান্তর। আফনানুর হাসান, আর চব্বিশ ঘন্টা ডেস্ক।